স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে হেভি, পিছনের ডিজাইনটা হবে হেভি চমৎকার সুন্দর একটু ডিজাইন হবে।
স্ট্যান্ডার্ড তো দেখুন
চার পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন পাইকারি থ্রি পিস আমাদের কাছ থেকে নিয়ে, এবং প্রত্যেকটা পাইকারি দাম রাখবো, একটাও বেশি রাখবো না।
যাচ্ছি যাদের
তো এই থ্রি পিসটা লাগবে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা একেবারে নতুন দেখবেন তারা কিন্তু নিতে পারেন, কারণ যেহেতু এটা খুব ভালো বিক্রি হচ্ছে তাহলে এটা নতুন নতুনের থেকেও বেশি কার্যকারিতা। এটা পরীক্ষিত।
এই হচ্ছে যে
কামিজের সামনের ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে, কামিজের সামনের সাইড স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের পার্সেন্ট ফুরকান ফেব্রিক্সের থেকে একদম অরিজিনাল থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
হান্ড্রেড
তো দেরি না করে আজই এখন এই মুহূর্তে যারা যেখান থেকে দেখছেন যদি থ্রি পিস গুলো ডিজাইন হবে।
চমৎকার একটু ডিজাইন
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, অনেক আনকমন। এই হচ্ছে ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইন দেখুন। পাঁচশো দশ টাকা মূল্যেই পাবেন, পাঁচশো দশ টাকা মূল্যে এই থ্রি পিস পাবেন। এই হচ্ছে ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই কনফার্ম করে ফেলতে পারেন।
পিছনে
দামেই এই থ্রি পিস পেয়ে যাবেন, পাঁচশো দশ টাকা দামেই এই থ্রি পিস পেয়ে যাবেন।
আমরা এর
এই হচ্ছে কামিজের সামনে এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড। দেখুন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর। নতুন ভিডিওতে আজকে নতুন ভিডিওতে এখানে দেখতেছেন বেশ কিছু ডিজাইনের কালেকশন আমাদের এখানে রেখেছি। এই সব কালেকশন গুলো একটা একটা করে আপনাদের খুলে দেখাবো। তো আশা করি আজকের ভিডিও থেকে যারা পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো ভিডিও শুরুতে আমাদের ঠিকানাটা একটু বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট। স্ক্রিনে আমরা যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে হচ্ছে আমাদের দোকানে চলে আসবেন, পনেরো ষোলো নাম্বার দোকান ফুরকান ফেব্রিক্সে। তো আমরা এখন ডিজাইনগুলো দেখানো শুরু করব। মিষ্টি কালার দিয়ে দেখানো শুরু করছি। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা দেখালাম সামনের সাইড, এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। কামিজের স্যালোয়ারের কাপড়টা খুবই চমৎকার ম্যাচিং কালারের মধ্যে হবে, সুতি বয়েল ফেব্রিক্স এর মধ্যে হবে। এবং কামিজের ওড়নাটা দেখবো অনেক চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিস গুলো প্রাইস কিন্তু আটশো বিশ টাকা করে নিচ্ছি আমরা, পাইকারি দাম আটশো বিশ টাকা করে। আপনাদের যদি আমাদের কোনো স্যাম্পল ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, অর্ডার করতে পারেন। এরপরে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে হেভি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, পিছনের ডিজাইনটা হবে হেভি চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা দেখাবো স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, দেখবো ওড়নার ডিজাইনটা। তো যদি আপনাদের আমাদের কোনো ড্রেস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নেবেন। মাত্র চার পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন পাইকারি থ্রি পিস আমাদের কাছ থেকে নিয়ে, এবং প্রত্যেকটা পাইকারি দাম রাখবো, একটাও বেশি রাখবো না। তো প্রত্যেকটা আটশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিস আমরা তিরিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে কেবলমাত্র আটশো বিশ টাকার মধ্যে এই থ্রি পিসগুলো আপনাদের পাইকারির দামে দিয়ে দিব।
এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। পছন্দ করে নিবেন আপনারা, কারণ আমি যেহেতু অনেক স্যাম্পল আপনাদের দেখাবো, পছন্দ করে নিবেন আপনারা। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখবেন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আপনারা আপনাদের পছন্দ মতো থ্রি পিসগুলো ভিডিও থেকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ভালো লাগলে পছন্দ থ্রি পিস পছন্দ ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটাও আপনাদের খুলে দেখাই, কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট। আমরা এই ডিজাইনটার যদি ঘোরাই আর দেখাই, পিছনের সাইড দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, একদম নিচে হচ্ছে স্লিভস এর কাপড় হবে। তো এই থ্রি পিসটার দাম হচ্ছে আটশো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে। এবং এই থ্রি পিসের সালোয়ারের কাপড় হবে এই যে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা হবে এইটা হবে ওড়নার ডিজাইনটা, কত চমৎকার সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার ওড়নার ডিজাইনটা হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিসটার দাম নিচ্ছি মাত্র আমরা আটশো বিশ টাকা। এই থ্রি পিসটার দুইটা কালার আমাদের অলরেডি রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটারও দুইটা কালার হবে। আমরা এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। আমরা ডিজাইনটা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, কত চমৎকার একটি সুন্দর ডিজাইন হবে। এটার দাম মাত্র আটশো বিশ টাকা নিচ্ছি, আটশো বিশ টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, ব্লু কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্লু কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এভরিওয়ান পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি স্মার্ট একটি সালোয়ারের কাপড় হবে। পাশাপাশি দেখাই কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা খুলে দেখাই দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি আপনাদের এই থ্রি পিসগুলো সব পছন্দ হয়ে থাকে, সবগুলো স্ক্রিনশট দিয়ে সবগুলো অর্ডার করে ফেলবেন অবশ্যই অবশ্যই। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। দশ পিস, বিশ পিস, পঁচিশ পিস, পঞ্চাশ পিস, যত লাগবে ততই অর্ডার করতে পারবেন।
এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা একটা কমন ডিজাইন, এটা হেভি বিক্রি, এভরিডে এটা অনেক বিক্রি হয়। এটা আমরা প্রায় ছয় মাস যাবত এই ডিজাইনটা বিক্রি করে যাচ্ছি। যাদের এই থ্রি পিসটা লাগবে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা একেবারে নতুন দেখবেন তারা কিন্তু নিতে পারেন, কারণ যেহেতু এটা খুব ভালো বিক্রি হচ্ছে তাহলে এটা নতুন নতুনের থেকেও বেশি কার্যকারিতা, এটা পরীক্ষিত যে এটা চলছে, সবাই পছন্দ করছে। সালোয়ারের কাপড়টা হবে সেম হলুদের মধ্যে এবং ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে। তো এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আপনারা দেখছেন আমাদের ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের কালেকশন। এই ডিজাইনটা এখন দেখাবো, এটার দামও সেম রেটে থাকবে। আজকে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের আমরা দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেক চমৎকার প্রিন্টের মধ্যে জমজম থ্রি পিসটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার আনকমন একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা হেভি চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন হেভি চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, যদি আপনাদের এই সব থ্রি পিসগুলো পছন্দ হয় তাহলে একটা একটা করে ডিজাইন স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন যদি পছন্দ হয়। আমরা সবসময় বলবো যদি পছন্দ হয়, কারণ আমরা প্রতিনিয়ত জমজমের ভিডিও আমাদের পেজে থাকে, প্রতিনিয়ত থাকে, কারণ আমরা জমজম মালটা আমাদের অনেক বিক্রি আলহামদুলিল্লাহ, দর্শকদের অনেক চাহিদা এবং তাদের অনুরোধে আমরা একটা একটা করে ভিডিও তৈরি করি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের, আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিব। যদি আপনাদের ওড়নার ডিজাইনটা দেখিয়েও যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে এই ওড়নাটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ওড়নার। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। মাত্র প্রাইস নিচ্ছি কিন্তু আমরা আটশো বিশ টাকা। আটশো বিশ টাকা দামের মধ্যে আমরা কিন্তু অনেক চমৎকার এক্সিলেন্ট কিছু ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করছি। এখন দেখাবো আরেকটি চমৎকার ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক চমৎকার ডিজাইন হবে। কামিজের সামনের সাইড স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা হবে সেম অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফুরকান ফেব্রিক্সের থেকে একদম অরিজিনাল থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে আজই এখন এই মুহূর্তে যারা যেখান থেকে দেখছেন যদি থ্রি পিসগুলো নিতে হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার শুধু একটা কল দিয়ে দিবেন। এই ডিজাইনটা দেখাবো এখন, এই ডিজাইনটা আমরা খুলে দেখাবো। দেখবেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, অনেক সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় হবে, হাতার কাপড়টা সব নিচেই হয় প্রতিটা থ্রি পিসের মতোই। এই হচ্ছে ম্যাচিং এর মধ্যে সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। দেখবো আমরা ওড়নাটা দেখবো কত সুন্দর চমৎকার ডিজাইনের প্রিমিয়াম থ্রি পিস ওড়নাগুলো হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে আটশো বিশ টাকা দামে, বেশি না, মাত্র আটশো বিশ টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই গাইস আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখবেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করতেই হবে, পছন্দ না করার কোনো সুযোগ নেই, কারণ এই ডিজাইনগুলো অনেক ভালো মানের। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, সামনের কালারটা দেখুন একেবারে স্ট্যান্ডার্ড একটি কালার হবে থ্রি পিসের। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, অনেক স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের ওড়না। দেখুন ওড়না, ওড়নাটা দেখুন হেভি সুন্দর একটি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন হেভি সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ স্ক্রিনশট দিয়ে যদি অর্ডার করে ফেলেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো অতি দ্রুত আপনারা আপনারা অনলাইনে নিতে পারবেন। আমরা এরপরে একটি দেখব গোলাপি পিঙ্কের মধ্যে একটা ডিজাইন দেখব। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখিয়ে দিই। দেখুন এই ডিজাইনটা একটু খুলে দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। এভরিওয়ান, আমরা স্মরণ করে দিতে, দিতে চাই যে এই থ্রি পিসগুলো যারা পাইকারি নেবেন, স্ক্রিনশট দিয়ে ডিজাইনগুলো মেনশন করে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠাবেন। আমরা এই ডিজাইনগুলো দেখে প্যাকেট করে আপনার বাড়ির ঠিকানা অথবা আপনার দোকানের ঠিকানা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, পাঁচশো টাকা অ্যাডভান্স করেই মাত্র এই থ্রি পিসগুলো নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে মাত্র এই থ্রি পিসগুলো নিতে পারবেন। তো প্রাইস কিন্তু সেম রেটে থাকবো, মাত্র আটশো বিশ টাকা। আমরা আটশো বিশ টাকা থেকে শুরু করে নয়শো আশি টাকা এবং দেখাবো পাঁচশো দশ টাকা। আমরা তিন আইটেমের থ্রি পিস আজকে দেখাবো, এছাড়া আদার্স অন্য কোনো দামে থ্রি পিস দেখাবো না। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই কামিজটা অনেক চমৎকার। এই কামিজের পিছনের ডিজাইনটা দেখি কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর টাইপের থ্রি পিস গুলো আমরা দিয়ে দিব আপনাদের, আপনারা চিন্তাই করতে পারবেন না। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখুন কত সুন্দর ডিজাইন, কত আনকমন থ্রি পিস কিন্তু আমাদের এখান থেকে আপনারা একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন। এরপর আমরা দেখব আরো একটি চমৎকার ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে, সেম প্রাইস আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা সেম প্রাইসের মধ্যে কিন্তু ক্রাশ ডিজাইনগুলো পেয়ে যাবেন, ক্রাশ ডিজাইনগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো আরো একটি সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই যে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। সাইডের মধ্যে দুই পাশে প্যানেল করা হবে। এই হচ্ছে পিছনে ডিজাইন করা হবে, পিছনের ডিজাইন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না। বলেছিলাম যে আজকের ভিডিওতে সব এক রকমের দেখাবো না, এক দামের দেখাবো না, সব তো এক পসিবলই না। তো এখানে প্রায় বিশ পঁচিশটা জমজম দেখানো হয়েছে, আপনারা এখান থেকে সবগুলো পছন্দ করে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো ছাড়া কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম আমরা কম দামের মধ্যে কিছু দেখাবো। এখন আপনাদের মাঝে পাঁচশো দশ টাকা মূল্যের কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো, পাঁচশো দশ টাকা মূল্যের কিছু থ্রি পিস দেখাবো।
এই হচ্ছে এই হচ্ছে কামিজটা সামনের সাইড, সামনের সাইডটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, অনেক আনকমন। এই হচ্ছে ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইন দেখুন। পাঁচশো দশ টাকা মূল্যেই পাবেন, পাঁচশো দশ টাকা মূল্যে এই থ্রি পিস পাবেন। এই হচ্ছে পিছনের ডিজাইন, সালোয়ার, এবং এই হচ্ছে কামিজের ওড়নাটাও খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটাও খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন হেভি চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে, হেভি চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই কনফার্ম করে ফেলতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। পাঁচশো দশ টাকা দামেই এই থ্রি পিস পেয়ে যাবেন, পাঁচশো দশ টাকা দামেই এই থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনে এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড। দেখুন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার। পাঁচশো দশ টাকা পাবেন, বেশি দাম নিচ্ছি না, পাঁচশো দশ। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখাই, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না। প্রতিটা থ্রি পিসই কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখুন প্রতিটা ওড়নাই কিন্তু পাঁচ হাত থাকবে। দেখুন এই ডিজাইনটা দেখলেন কত সুন্দর, পাঁচশো দশ টাকা দামেই এই থ্রি পিস পেয়ে যাবেন। আমরা পাঁচশো দশ টাকার মধ্যে আরো কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে এই ডিজাইনগুলো স্ক্রিনশট করে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইনটা দেখুন অনেক আনকমন। এই হচ্ছে কামিজের সামনের লুক, আর এই হচ্ছে কামিজের পিছনের লুক। পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি পিছনের লুক হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে, কারণ ওড়নাটা কিন্তু অনেকেই পছন্দ করতে হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে চমৎকার সুন্দর ডিজাইনগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে। এরপর আমরা দেখাবো আরো একটি চমৎকার ডিজাইন। দেখুন যে চমৎকার ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, দেখুন অন্য কোথাও পাবেন না। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর পিঙ্ক গোলাপির মধ্যে সামনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে, হেভি চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এরপরে একটা হলুদ কাঁঠালের মধ্যে একটি ডিজাইন দেখব।
দেখুন হলুদ কাঠালির মধ্যে আমরা ডিজাইনটা দেখাই, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর, অনেক চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালারফুল। এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। হ্যাঁ, আমরা এই ডিজাইনের পিছনের সাইড দেখবো আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড়টা অনেক সুন্দর একটা হাতার কাপড়। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্ট সহকারে দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নার প্রিন্ট সহকারে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে ওড়নার প্রিন্ট সহকারে দেখিয়ে দিই, কত চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। আমরা এরপরে দেখাবো ব্লু কালারের মধ্যে একটা ডিজাইন। ব্লু কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর এবং খুবই আনকমন হবে, খুবই সুন্দর খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। পাঁচশো দশ টাকা দাম, মাত্র অনলি পাঁচশো দশ টাকা দামে এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক চমৎকার হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, অনেক চমৎকার ডিজাইন। মাত্র পাঁচশো দশ টাকায় কিন্তু এই ডিজাইনগুলো সব পেয়ে যাবেন, মাত্র পাঁচশো দশ টাকায় এই ডিজাইনগুলো সব পেয়ে যাবেন। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন করা স্টেপের মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, পিছনের ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর পিছনের ডিজাইন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা মার্শাল্লাহ হেভি চমৎকার একটি ডিজাইন, হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ওড়নার সাইড। তো অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো ফুরকান ফেব্রিক্সে ফুরকান ফেব্রিক্সের থেকে দেখে নিতে পারবেন অনলাইনে অথবা সরাসরি দোকানে এসে। এই হচ্ছে কামিজ, এই কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি কামিজ হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাই, খুবই মানসম্পন্ন, খুবই কোয়ালিটিফুল, খুবই আনকমন। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ওড়নার ডিজাইনটা পেয়ে যাবেন ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে লাস্ট একটা প্রাইস, সেটা হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকায়। পাঁচশো দশ টাকায় আমরা আরো একটি ডিজাইন দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজ, দেখুন অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের সাইজ, দেখুন এই হচ্ছে সালোয়ারের সাইজ হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটাও অনেক চমৎকার সুন্দর একটু ওড়নার ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটাও পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুরকান ফেব্রিক্সের থেকে কি ধরনের ড্রেস আমরা আপনাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের হবে ওড়নাটা। দেখুন জামাটা, এই হচ্ছে কামিজের জামা, খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। আচ্ছা, আমরা বলেছিলাম কিছু মার্শাল দেখাবো, যারা একটু পাকিস্তানি মার্শাল চান, অল্প বাজেট যাদের, কপিটা মাস্টার কপিটা, তারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারেন। তা আমরা ডিজাইনগুলো আপনাদের প্রত্যেককে একটা করে দেখানোর সুযোগ হয়তোবা হবে না, তো আমরা কিরকম হবে জাস্ট একটা মডেল দেখিয়ে দিই, বাকিটা ক্যাটালগ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হলুদ কালারের ডিজাইনটা আমরা দেখালাম। এই হচ্ছে ডিজাইনটা দেখাই, খুবই সুন্দর। এই হচ্ছে কামিজ, দেখুন খুব সুন্দর। প্রতিটা থ্রি পিস নিচে কাজ করা হবে। মার্শালের মূল বৈশিষ্ট্য হচ্ছে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা হবে, এখানে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা অনেক সুন্দর একটি গলার ডিজাইন করা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। পিছনের ডিজাইনের মধ্যে হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়না হবে আড়াই গজের মধ্যে ওড়না। দেখুন ওড়নার দুই পাশে কাজ করা হবে, এই পাশ দিয়ে দেখুন কাজ করা হবে, আবার এই পাশ দিয়েও সেম কাজ করা হবে। দাম নিচ্ছি মাত্র নয়শো আশি টাকা। তো দুইটা করে কালার। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অফ হোয়াইটের মধ্যে মাস্টার সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এটা বিস্কিটের মধ্যে গোলাপি কালার হবে, এটা সাদার মধ্যে ফিরোজা কালার হবে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে হবে, এটা হচ্ছে মেহেদি কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্লু কালার। তো এভরিওয়ান, যদি এই ডিজাইনগুলো নিতে হয় ভিডিও কলও দেখতে পারবেন। আজকে আর কিছু দেখাবো না, এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।